পাকিস্তানের এক বক্তা বক্তব্য দিচ্ছে যে স্বয়ং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে আল্লাহ নাকি নেমে আসে।
পাকিস্তানের এক বক্তব্য দিচ্ছে যে স্বয়ং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আল্লাহ নাকি নেমে আসে।
নাউযুবিল্লাহ। মুহাম্মাদের ভালোবাসায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে জঘন্য আকীদা পোষণকারী কোশ্চিনকালেও সে মুসলমান থাকতে পারে না।
মুহাম্মাদের ভালোবাসা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে জঘন্য আকীদা পোষণকারী কোশ্চিন কালেও সে মুসলমান থাকতে পারে না।
যদিও তার মাথায় টুপি, যদিও তার মুখে দাড়ি, যদিও সে সালাত আদায়কারী, যদিও সে সিয়াম পালনকারী, তবুও যদি সে এই আকীদা পোষণ করে তাহলে সে কখনো কোশ্চিনকালে মুসলমান হতে পারে না।
যদিও তার মাথায় টুপি, যদিও তার মুখে দাড়ি, যদিও সে সালাত আদায়কারী, যদিও সে সিয়াম পালনকারী, তবুও যদি সে এই আকীদা পোষণ করে তাহলে সে কখনো কোশ্চিন কালে মুসলমান হতে পারে না।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে জন্মদিন যেটা বলা হচ্ছে 12 রবিউল আউয়াল, তাই না?
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে জন্মদিন যেটা বলা হচ্ছে 12 রবিউল আউয়াল, তাই না?
আগামীকালকে তো মনে হয় সম্ভবত গোটা ঢাকা শহরে বিভিন্ন জায়গায় রঙিন হয়ে যাবে, আলোয় আলোকিত হয়ে যাবে।
আগামীকালকে তো মনে হয় সম্ভবত গোটা ঢাকা শহরে বিভিন্ন জায়গায় রঙিন হয়ে যাবে, আলোয় আলোকিত হয়ে যাবে।
দেখেন জ্যোতির্বিজ্ঞান, আপনারা তো জ্যোতির্বিজ্ঞান সম্পর্কে যদি একটু জানতে চান উইকিপিডিয়াতে সার্চ দিবেন, বা এখন এআই আছে, আপনারা এগুলাতে সার্চ দিবেন, সার্চ দিয়ে দেখবেন তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিনটা তারা কি বলে।
দেখেন জ্যোতির্বিজ্ঞান, আপনারা তো জ্যোতির্বিজ্ঞান সম্পর্কে যদি একটু জানতে চান উইকিপিডিয়াতে সার্চ দিবেন, এখন এআই আছে, আপনারা এগুলোতে সার্চ দিবেন, সার্চ দিয়ে দেখবেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিনটা তারা কি বলে।
জ্যোতির্বিজ্ঞানের গবেষণা অনুযায়ী এ ব্যাপারে সর্বাধিক বিশুদ্ধ মত হলো 12 রবিউল আউয়াল নয়, বরং 9 রবিউল আউয়াল হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিবস।
জ্যোতির্বিজ্ঞানের গবেষণা অনুযায়ী এ ব্যাপারে সর্বাধিক বিশুদ্ধ মত হলো 12 রবিউল আউয়াল, 9 রবিউল আউয়াল হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিবস।
কথা বুঝতে পেরেছেন?
কথা বুঝতে পেরেছেন?
আর 12 রবিউল আউয়াল হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যু দিবস।
আর 12 রবিউল আউয়াল হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যু দিবস।
যদিও এক শ্রেণীর ওলামা ইকরাম এবং জ্যোতির্বিজ্ঞানীরা 9 রবিউল আউয়াল বলেছে, 11 রবিউল আউয়াল বলেছেন।
যদিও এক শ্রেণীর ওলামা ইকরাম এবং জ্যোতির্বিজ্ঞানীরা 9 রবিউল আউয়াল বলেছেন, 11 রবিউল আউয়াল বলেছেন।
যদি কেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিবস সোমবার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুদিনটাও সোমবার।
যদি কেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিবস সোমবার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুদিনটাও সোমবার।
এবং এ ব্যাপারে আরো অনেক বর্ণনা পাওয়া যায়, যেদিন রাসূলের উপরে নবুয়ত এসেছিল সেটাও সোমবার ছিল, পাওয়া যায় বর্ণনা, তবে স্পষ্ট না।
এবং এ ব্যাপারে আরো অনেক বর্ণনা পাওয়া যায়, যেদিন রাসূলের উপরে নবুয়ত এসেছিল সেটাও সোমবার ছিল, পাওয়া যায় বর্ণনা, তবে স্পষ্ট না।
সুতরাং যদিও এটা আমাদের আমলের সাথে সংশ্লিষ্ট না, সুতরাং এটা নিয়ে আমাদের এত গবেষণার কিছু নেই।
সুতরাং যদিও এটা আমাদের আমলের সাথে সংশ্লিষ্ট না, সুতরাং এটা নিয়ে আমাদের এত গবেষণার কিছু নেই।
যেটা আমাদের আমলের সাথে সংশ্লিষ্ট, যে ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট করেছে, সাহাবায়ে কেরাম স্পষ্ট করেছে, আমরা স্পষ্ট বিষয়গুলো নিয়ে বেশি বেশি কথা বলবো, বেশি বেশি আমল করব।
যেটা আমাদের আমলের সাথে সংশ্লিষ্ট, যে ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট করেছে, সাহাবায়ে কেরাম স্পষ্ট করেছে, আমরা স্পষ্ট বিষয়গুলো নিয়ে বেশি বেশি কথা বলবো, বেশি বেশি আমল করবো।
যে বিষয়গুলো অস্পষ্ট আমাদের মাঝে দেখবেন শয়তান খোঁচা দেয়, শয়তান খোঁচা দিয়ে অস্পষ্ট যে বিষয়গুলো আছে, অস্পষ্ট বিষয়গুলো আমাদের মাঝে বেশি বেশি উপস্থাপন করে আমাদের মনের ভিতরে বিভিন্ন নানা রকম জল্পনা কল্পনা প্রশ্ন তৈরি করে দেয়।
যে বিষয়গুলো অস্পষ্ট আমাদের মাঝে দেখবেন শয়তান খোঁচা দেয়, শয়তান খোঁচা দিয়ে অস্পষ্ট যে বিষয়গুলো আছে, অস্পষ্ট বিষয়গুলো আমাদের মাঝে বেশি বেশি উপস্থাপন করে আমাদের মনের ভিতরে বিভিন্ন নানা রকম জল্পনা কল্পনা প্রশ্ন তৈরি করে দেয়।
সুতরাং আমি আশাবাদী যে আপনারা ভালো করে আরো তদন্ত করবেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যু দিনেই আপনারা জন্মদিবস হিসেবে প্রচার করে সেই দিনে আনন্দ উল্লাস করতেছেন।
সুতরাং আশাবাদী যে আপনারা ভালো করে আরো তদন্ত করবেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যু দিনেই আপনারা জন্মদিবস হিসেবে প্রচার করে সেই দিনে আনন্দ উল্লাস করতেছেন।
সুতরাং এখানে অনেক জানা বোঝার ঘাটতি থেকে যায়।
এখানে অনেক জানা বোঝার ঘাটতি থেকে যায়।
এখন আসেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কেন্দ্র করে এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যু দিনে যে জন্মদিবস পালন করা হয়, এই দিন বিভিন্ন মসজিদ, বিভিন্ন মাদ্রাসা, বিভিন্ন খানকা কেন্দ্রিক, বিশেষ করে মাজার কেন্দ্রিক যে সম্প্রদায়ের ভাইরা আছে তারা এগুলোর সাথে সংশ্লিষ্ট বেশি হয়।
এখন আসেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেন্দ্র, এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যু দিনে যে জন্মদিবস পালন করা হয়, এই দিন বিভিন্ন মসজিদ, বিভিন্ন মাদ্রাসা, বিভিন্ন খানকা কেন্দ্রিক, বিশেষ করে মাজার কেন্দ্রিক যে সম্প্রদায়ের ভাইরা আছে তারা এগুলোর সাথে সংশ্লিষ্ট বেশি হয়।
হিন্দুরা যেমন তাদের পূজার দিন বিভিন্ন রকম বড় বড় মূর্তি তৈরি করে, বড় বড় তারা যাদের পূজা করে তাদের তৈরি করে রাস্তায় শোডাউন দেয়, দেখেছেন না?
হিন্দুরা যেমন তাদের পূজার দিন বিভিন্ন রকম বড় বড় মূর্তি তৈরি করে, বড় বড় তারা যাদের পূজা করে তাদের তৈরি করে রাস্তায় শোডাউন দেয়, দেখেছেন না?
বিশেষ করে বাংলাদেশের নামধারী কিছু মুসলিম আছে, তারা পহেলা বৈশাখের দিন কিন্তু ওই বিভিন্ন রকম হাতি ঘোড়া বিভিন্ন রকম বানিয়ে শোডাউন দেয়।
বিশেষ করে বাংলাদেশের নামধারী কিছু মুসলিম আছে, তারা পহেলা বৈশাখের দিন কিন্তু ওই হাতি ঘোড়া বানিয়ে শোডাউন দেয়।
সেম আমাদের সমাজের নামধারী মুসলিম সুন্নি দাবিকারী এক শ্রেণীর ভাইরা আছে, এরা এই জলসে জুলুসের নামে এরা এরকম বিভিন্ন রকম মূর্তি হাতি ঘোড়া তৈরি করে রাস্তাঘাটে মিছিল করে বেড়ায়, যার কোনো প্রকার সংশ্লিষ্টতা ইসলামী শরীয়তের সাথে নেই।
সেম আমাদের সমাজের নামধারী সুন্নি দাবিকারী এক শ্রেণীর ভাইরা আছে, এরা এই জলসে জুলুসের নামে এরা এরকম হাতি ঘোড়া তৈরি করে রাস্তাঘাটে মিছিল করে বেড়ায়, যার কোনো প্রকার সংশ্লিষ্টতা ইসলামী শরীয়তের সাথে নেই।
কোনো মুসলমান এটা মনে প্রাণে বিশ্বাস করতে পারে না।
মুসলমান এটা মনে প্রাণে বিশ্বাস করতে পারে না।
এমনকি এরা এই রাস্তায় মিছিল মিটিং করে এক জায়গায় গিয়ে সভা সমাবেশের আয়োজন করে, কোনো মসজিদের মধ্যে গিয়ে মিলাদের আয়োজন করে, কিয়ামের আয়োজন করে, আর রাসূলের জন্য বড় একটা চেয়ার ফাঁকা রেখে দেয়।
এমনকি এরা এই রাস্তায় মিছিল মিটিং করে এক জায়গায় গিয়ে সভা সমাবেশের আয়োজন করে, কোন মসজিদের মধ্যে গিয়ে মিলাদের আয়োজন করে, কিয়ামের আয়োজন করে, আর রাসূলের জন্য বড় একটা চেয়ার ফাঁকা রেখে কালো কাপড় দিয়ে চেয়ার ফাঁকা রেখে দেয়।
কালো কাপড় দিয়ে বড় একটা চেয়ার ফাঁকা রেখে দেয়। আর আপনারাও কেমন কি ব্রেন নিয়ে চলেন আমি বুঝি না, যে একটা কালো কাপড় দিয়ে আজকে এই মালিটোলা মসজিদে একটা কালো কাপড় দিয়ে রাসূলের জন্য চেয়ার ফাঁকা রাখলো, সুরিটোলা মসজিদে কালো কাপড় দিয়ে রাসূলের জন্য চেয়ার ফাঁকা রাখলো।
আর আপনারাও কেমন কি ব্রেন নিয়ে চলেন আমি বুঝি না, যে একটা কালো কাপড় দিয়ে আজকে এই মালিটোলা মসজিদে একটা কালো কাপড় দিয়ে রাসূলের জন্য চেয়ার ফাঁকা রাখলো, সুরিটোলা মসজিদে কালো কাপড় দিয়ে রাসূলের জন্য চেয়ার ফাঁকা রাখলো।
এরকম ঢাকা শহরে মনে করেন 5000 মসজিদে 5000 জায়গায় কালো কাপড় দিয়ে রাসূলের জন্য চেয়ার ফাঁকা রাখলো।
এরকম ঢাকা শহরে মনে করেন 5000 5000 জায়গায় কালো কাপড় দিয়ে রাসূলের জন্য চেয়ার ফাঁকা রাখলো।
যত জায়গায় এই জুলুস হয়, যত জায়গায় মিছিল মিটিং হয়, প্রত্যেক জায়গায় যে স্টেজ করে মাহফিলের বা জুলুসের আয়োজন করে, বক্তব্যের আয়োজন করে, প্রত্যেক জায়গাতেই এরা ওই কিয়ামের আয়োজন করে।
যত জায়গায় জুলুস হয়, যত জায়গায় মিছিল মিটিং হয়, প্রত্যেক জায়গায় যে স্টেজ করে মাহফিলের বা জুলুসের আয়োজন করে, বক্তব্যের আয়োজন করে, প্রত্যেক জায়গাতেই এরা ওই কিয়ামের আয়োজন করে।
রাসূল নাকি চেয়ারে এসে বসবে, রাসূলের জন্য একটা চেয়ার খালি রাখে।
রাসূল নাকি চেয়ারে এসে বসবে, রাসূলের জন্য একটা চেয়ার খালি রাখে।
এই বাংলাদেশ, ভারত এবং পাকিস্তানে এই তিন দেশে সর্বাধিক সবচাইতে বেশি হয়, যদিও শ্রীলঙ্কায় কিছু কিছু হয়, তবে সংখ্যা অনেক কম।
এই বাংলাদেশ, ভারত, পাকিস্তানে এই তিন দেশে সর্বাধিক সবচেয়ে বেশি হয়, যদিও শ্রীলঙ্কায় কিছু কিছু হয়, তবে সংখ্যা অনেক কম।
তো এই তিন দেশের যত স্টেজে, এই তিন দেশের যত মসজিদে রাসূলের জন্য চেয়ার ফাঁকা রাখা হয়।
তো এই তিন দেশের যত স্টেজে, এই তিন দেশের যত মসজিদে রাসূলের জন্য চেয়ার ফাঁকা রাখা হয়।
এখন আমি যদি আপনাদের কাছে প্রশ্ন করি, 12 রবিউল আউয়াল তো একটা দিন, একদিনে রাসূল কয় চেয়ারে গিয়ে বসবে?
এখন আমি যদি আপনাদের প্রশ্ন করি, 12 রবিউল আউয়াল রাসূল কয় চেয়ারে গিয়ে বসবে?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কিন্তু এরা কি মনে করে যে কবর থেকে উঠে আসে?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কিন্তু এরা কি মনে করে কবর থেকে উঠে আসে?
আশ্চর্য, নাউযুবিল্লাহ।
আশ্চর্য, নাউযুবিল্লাহ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে ধারণা পোষণ করা যাবে?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে ধারণা পোষণ করা যাবে?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ যত মানুষ মারা গিয়েছে, কিয়ামতের আগে কি কবর থেকে উঠতে পারবে কেউ?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ যত মানুষ মারা গিয়েছে, কিয়ামতের আগে কি কবর থেকে উঠতে পারবে কেউ?
কথা বোঝেন না মনে হয়। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের দিন সবার আগে কবর থেকে উঠবে, শুনেছেন না আপনারা?
কথা বোঝেন না মনে হয়। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের দিন সবার আগে কবর থেকে উঠবে, শুনেছেন না?
পড়েছেন তো আপনারা যে সব কিয়ামতের দিন সবার আগে কে উঠবে?
পড়েছেন তো আপনারা যে সব কিয়ামতের দিন সবার আগে কে উঠবে?
পোশাক পরিহিত অবস্থায় কে উঠবে?
পোশাক পরিহিত অবস্থায় কে উঠবে?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তাহলে আপনি যে ধারণা করলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জুলুসের দিন, মিলাদের দিন, এই 12 রবিউল আউয়াল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যু দিবসের দিন, যদিও আপনি জন্ম দিবস বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর থেকে তুলে নিয়ে আপনি চেয়ারে বসাচ্ছেন, এটা কি কোনো সাধারণ মানুষ যার একটু সেন্স আছে সে কি এটা বিশ্বাস করতে পারে?
আপনি যে ধারণা করলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জুলুসের দিন, মিলাদের দিন, এই 12 রবিউল আউয়াল মৃত্যু দিবসের দিন, যদিও আপনি জন্ম দিবস বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর থেকে তুলে নিয়ে আপনি চেয়ারে বসাচ্ছেন, এটা কি সাধারণ মানুষ যার সেন্স আছে সে কি এটা বিশ্বাস করতে পারে?
অথচ আলেম ওলামারা এগুলা প্রচার করে, আলেম ওলামারাই এগুলার আঞ্জাম দেয়, এগুলার পক্ষে সাফাই গায়, যেগুলা যুক্তিতর্কেও মেলে না, যেগুলো কোরআন হাদিসেও মেলে না, এগুলো আমাদের সমাজের নামধারী মুসলিম হুজুররা এগুলা সমাজে প্রচার করে আর মানুষদেরকে বিভ্রান্ত করে।
আলেম ওলামারা এগুলা প্রচার করে, আলেম ওলামারাই এগুলার আঞ্জাম দেয়, যেগুলো যুক্তি তর্ক হাদিস এগুলো আমাদের সমাজের মুসলিম হুজুররা এগুলো সমাজে প্রচার করে আর মানুষদেরকে বিভ্রান্ত করে।
এরাই আবার প্রচার করে যিনি আল্লাহ তিনি মোহাম্মদ, মোহাম্মদ যদি কবর থেকে উঠে আসতো, এটা আরো কত জঘন্য আকীদা।
এরাই আবার প্রচার করে যিনি আল্লাহ তিনি মুহাম্মদ, মুহাম্মদ এটা আরো জঘন্য আকীদা।
কালকে দেখলাম পাকিস্তানের এক বক্তা বক্তব্য দিচ্ছে যে স্বয়ং মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আল্লাহ নাকি নেমে আসে, নাউযুবিল্লাহ, মোহাম্মদের ভালোবাসায়।
কালকে দেখলাম পাকিস্তানের এক বক্তব্য দিচ্ছে যে স্বয়ং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আল্লাহ নাকি নেমে আসে মুহাম্মাদের ভালোবাসায়।
আশ্চর্য হবেন, এমনকি তাদের সুফিবাদীর এত জঘন্য আকীদা আছে যে যিনি আল্লাহ তিনি মোহাম্মদ, যিনি মোহাম্মদ তিনি আল্লাহ, মোহাম্মদ কবরে নেই, মোহাম্মদ আল্লাহ হয় নাকি আরশ উঠে গিয়েছে, আর আল্লাহ আরশ থেকে জুলুসে চলে আসবে।
এমনকি তাদের সুফিবাদী জঘন্য আকীদা আছে যে যিনি আল্লাহ তিনি মুহাম্মদ, যিনি মুহাম্মদ তিনি আল্লাহ, মুহাম্মদ কবরে নেই, আল্লাহ হয়ে নাকি আরশ উঠে গিয়েছে, আর আল্লাহ আরশ থেকে জুলুসে চলে আসবে।
এই আকীদা যদি কেউ পোষণ করে বলে তো সে মুসলমান থাকতে পারে?
এই আকীদা যদি কেউ পোষণ করে বলেন সে মুসলমান থাকতে পারে?
এই আকীদা যদি কেউ পোষণ করে সে কি মুমিন থাকতে পারে কত সময়?
এই আকীদা যদি কেউ পোষণ করে সে কি মুমিন থাকতে পারে কোনো সময়?
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে জঘন্য আকীদা পোষণকারী কোশ্চিনকালেও সে মুসলমান থাকতে পারে না।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে জঘন্য আকীদা পোষণকারী কোশ্চিন কালেও সে মুসলমান থাকতে পারে না।
যদিও তার মাথায় টুপি, যদিও তার মুখে দাড়ি, যদিও সে সালাত আদায়কারী, যদিও সে সিয়াম পালনকারী, তবুও যদি সে এই আকীদা পোষণ করে তাহলে সে কখনো কোশ্চিনকালে মুসলমান হতে পারে না।
যদিও তার মাথায় টুপি, যদিও তার মুখে দাড়ি, যদিও সে সালাত আদায়কারী, যদিও সে সিয়াম পালনকারী, তবুও যদি সে এই আকীদা পোষণ করে তাহলে সে কখনো কোশ্চিন কালে মুসলমান হতে পারে না।
যিনি আল্লাহ তিনি মুহাম্মদ, যিনি মুহাম্মদ তিনি আল্লাহ, এই আকীদা পোষণ করা মানে কি?
যিনি আল্লাহ তিনি মুহাম্মদ, তিনি আল্লাহ, এই আকীদা পোষণ করা মানে কি?
জঘন্যতম আকীদা। সুতরাং এই আকীদা কখনো সংশ্লিষ্ট সম্পৃক্ত কেউ খ্রিস্টানদের থেকে পয়দা করা, কিন্তু ঈসা আলাইহিস সালামকে কি মনে করে?
সুতরাং এই আকীদা কখনো সংশ্লিষ্ট সম্পৃক্ত কেউ খ্রিস্টানদের থেকে পয়দা করা, কিন্তু ঈসা আলাইহিস সালামকে কি মনে করে?
আল্লাহর পুত্র মনে করে।
আল্লাহর পুত্র মনে করে।
অনেকে ঈসা আলাইহিস সালামের মধ্যে, খ্রিস্টানদের মধ্যে দুইটা গ্রুপ আছে, অনেকে আল্লাহর পুত্র মনে করে, অনেকে স্বয়ং নিজে আল্লাহ মনে করে, নাউজুবিল্লাহ।
অনেকে ঈসা আলাইহিস সালামের খ্রিস্টানদের মধ্যে দুইটা গ্রুপ আছে, অনেকে আল্লাহর পুত্র মনে করে, অনেকে স্বয়ং নিজে আল্লাহ মনে করে।
সুতরাং আমাদের মুসলিমদের এই সার্বিক বিষয়ে জ্ঞান অর্জন করতে হবে এবং কেউ যেন বিভ্রান্ত করতে না পারে, সঠিক জবাব দেওয়ার জন্য প্রস্তুত থাকতে হবে সবসময়।
সুতরাং আমাদের মুসলিমদের এই সার্বিক বিষয়ে জ্ঞান অর্জন করতে হবে এবং বিভ্রান্ত করতে না পারে সঠিক জবাব দেওয়ার।